নমস্কার, আবার চলে এসেছি কন্যাশ্রীর এক নতুন ভিডিও নিয়ে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশের K two form fill up শুরু হয়ে গিয়েছে। তো আজকে আমাদের এই ভিডিও এই বিষয়ে সমস্ত K two form fill up আমরা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শিখে নিব। ফর্ম ফিল আপ আমি ফর্ম ফিল আপ করে দেখাবো এবং কী কী ডকুমেন্ট লাগবে সেটাও বলে দিচ্ছি। তার আগে বলে দিই কারা এবছর আঠেরো বছরের কে টু ফর্ম ফিল আপের পঁচিশ হাজার টাকা পাবে, অর্থাৎ তাদের জন্ম তারিখ কী হতে হবে। দু হাজার পঁচিশ ছাব্বিশের সময় অনুযায়ী যাদের বয়স অর্থাৎ জন্ম তারিখ এক এক চার দু হাজার সাত থেকে একত্রিশ তিন দু হাজার আটের মধ্যে, তারা এবছর কে টু ফর্ম ফিল আপের পঁচিশ হাজার টাকা পাবে। আরেকবার বলে দিই, ডেট অফ বার্থ যাদের এক চার দুই হাজার সাত থেকে একত্রিশ তিন দু হাজার আট এর মাঝামাঝি যাদের জন্ম তারিখ আছে, তারাই এবছর K two form fill up করতে পারবে। এবং এর জন্য প্রয়োজনীয় ডকুমেন্টগুলো বলে দিই, এর আগে অন্য অন্য ভিডিওতে দেওয়া আছে, তাও আগে বলে রাখি। লাগবে তোমাদের আধার কার্ড, বার্থ সার্টিফিকেট, ব্যাংকের বই জেরক্স, দু copy colour passport size photo এবং রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আর আনম্যারিড সার্টিফিকেট। যাই হোক, এগুলো অন্য ভিডিওতে বারবার বলে দেওয়া আছে, তা তোমরা তোমাদের বলার জন্য মানে জানানোর জন্য বলে দিলাম আমি। এবং এবার বলে রাখি যে কারা কোন মাসে ফর্ম ফিল আপ করবে, সেটা হলো যে সমস্ত স্টুডেন্টের বয়স যত তারিখে তত তারিখেই তাকে ফর্ম দেওয়া হবে। সাপোজ ধরো কারো হয়তো আগামী জুলাই মাসের পাঁচ তারিখে আঠেরো বছর হবে, তাকে জুলাই মাসের পাঁচ তারিখেই ফর্মটা দেওয়া হবে। যাই হোক, সেই জুলাইয়ের পাঁচ তারিখে সে ফর্মটি পাবে, এখন তার আগে থেকে সে ফর্মটি পাবে না। এভাবে অর্থাৎ যত তারিখে তার আঠেরো বছর কমপ্লিট হবে সেই তারিখে তাকে ফর্ম দেওয়া হবে। অবশ্য মানে তারপরে গেলেও সে ফর্ম পাবে, তার আগে ফর্মটা পাবে না। এভাবেই সেভাবেই মানুষের মানে সবার বয়সটা ক্যালকুলেশন করা হয়েছে, অর্থাৎ আঠেরো বছর হওয়ার পরেই সে K two form fill up করতে পারবে। তো এবার আমরা চলে আসি ফর্ম ফিল আপে। তোমরা প্রথম থেকে শেষ অবধি ফর্ম ফিল আপটি ভালো মতো দেখবে, বুঝে নেবে। ফর্ম ফিল আপে আমি কোনো টিক মার্ক দিইনি, এবার আমার অন্য ভিডিও টিক মার্ক দেওয়া আছে। টিক মার্ক দেওয়ার পরে ফর্মটা নোংরা হয়ে যায়। আমি জাস্ট পরপর লাইন বাই লাইন পড়ে পড়ে তোমাদের ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় প্রথম থেকে শেষ অবধি বুঝিয়ে দিব। এবং যদি বুঝতে অসুবিধা তোমরা বারবার ভিডিওটি পোস্ট করে বা আগে পিছিয়ে করে দেখলে তোমরা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারবে। তো আসুন আমরা ফর্ম ফিল আপটি শুরু করি।
এটা হলো আমাদের এবছরের দু হাজার পঁচিশ ছাব্বিশের কে টু ফর্ম। মোট তিনটি পেজের ফর্ম হবে, ঠিক আছে? তো ফর্মটি তোমরা দেখতেই পাচ্ছ। ফর্মটি একটু হাইড করে রাখা, যার ফর্ম তার নামটি হাইড করে তোমাদের বোঝানোর জন্য সেটা করা হয়েছে। দেখো, তোমাদের এরকম ফর্ম দেওয়া হবে, ফর্মের ওপর দিকে বাঁদিকে অ্যাপ্লিকেশন আইডি লেখা থাকবে, একটা বড় তোমাদের উনিশ কুড়ি নাম্বারের একটা বড় নাম্বার লেখা থাকবে, সেটাই হবে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি যেটা তোমাদের কাছে আছে। এরপর তোমাদের সিরিয়াল নাম্বার থাকবে, তোমার নাম থাকবে, জন্ম তারিখ লেখা থাকবে এবং নিচে ইনস্টিটিউট নেম অর্থাৎ স্কুলের নাম লেখা থাকবে এবং ডান দিকে তোমাদের একটি পাসপোর্ট সাইজ ফটো লাগাতে হবে কালার্ড। ওকে, এবার নিচে চলে যাই। নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাপ্লিকেশন বেসিক ডিটেলে যেটা চাইছে রিলিজিয়ন, অর্থাৎ আমরা হিন্দু, ইসলাম, বুদ্ধিস্ট, শিখ যেটা হই না কেন তারপরে টিক মার্ক দিয়ে দিব। এরপর রয়েছে ক্যাটাগরি, আমরা সাধারণত জেনারেল হলে, এসসি হলে, এসটি হলে, ওবিসি হলে যার যেটা আছে সেখানে টিক করে দিব। এরপর স্ট্যান্ডার্ড, অর্থাৎ আমি কোন ক্লাসে পড়ি, Class eight, nine, ten, eleven, twelve, even college হলে আমরা কলেজে টিক মার্ক করে দেবো। তারপরে রয়েছে both father and mother deceased, অর্থাৎ যদি কারো বাবা মা উভয় না থেকে থাকে সেক্ষেত্রে সে ইয়েস টিক করবে, আর না হলে নো টিক করবে। ঠিক আছে, এরকম হতে পারে অনেকের বাবা নেই মা আছে, বা মা নেই বাবা আছে, তারাও নোতে টিক করবে, একমাত্র তারাই এসে টিক করবে যাদের বাবা মা দুজনেই নেই। এবং তারপরে রয়েছে ডিফারেন্টলি অ্যাবেল, অর্থাৎ হ্যান্ডিক্যাপ স্টুডেন্ট। যদি তুমি হ্যান্ডিক্যাপ স্টুডেন্ট হয়ে থাকো তাহলে ইয়েস টিক করে সে ব্র্যাকেটে পার্সেন্টেজ দিয়ে দিবে কত পার্সেন্ট হ্যান্ডিক্যাপ, এবং যদি হ্যান্ডিক্যাপ না হয়ে থাকে তাহলে নো দিবে। ওকে, এরপর হচ্ছে আধার কার্ড, আধার কার্ডে আধার কার্ডে ইয়েস টিকে আধার কার্ড নাম্বারটা লিখে দিতে হবে এখানে বারো ডিজিটের, ঠিক আছে। এরপর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটি আমরা আমাদের যা মোবাইল নাম্বার আছে কারেন্ট মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি এখানে দশ ডিজিটের লিখে দিব। এবার ফর্মের সাথে তোমাদের সেই কে ওয়ান ফর্ম জমা দেওয়ার সময় যে ব্যাংকের বই জমা দিয়েছে তার ডিটেল থাকবে, অর্থাৎ তোমাদের এই ব্যাংকে এই ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরে টাকা থাকবে, টাকা ঢুকবে আর কি। তো ব্যাংকের অ্যাকাউন্টে চেক করে দিবে, যেখানে ব্যাংকের নাম, account number, I F S C code, new হলে নিউ আইএফএসসি কোড লেখা থাকবে। ওকে, তো যাই হোক, ফর্ম ফিল আপ বিশেষ কিছু নেই। তারপর নিচে চলে আসি, এখানে হলো তোমাদের অ্যাপ্লিকেশনে অ্যাড্রেস চাইছে, অর্থাৎ প্রেজেন্ট অ্যাড্রেস এবং হাউস নাম্বার। যেমন প্রথমে আছে হাউস নাম্বার, হাউস নাম্বার যদি থেকে থাকে তাহলে দিবে, আর যদি না থাকে দেওয়ার দরকার নেই। রোড, স্ট্রিট অর্থাৎ রাস্তার নাম, অনেকের অনেক নাম থাকে, সে রাস্তার নাম থাকলে দিয়ে দিবে, আর না হলে যদি কোনো রাস্তার নাম না থেকে থাকে তুমি গ্রামের নাম দিতে পারো। এরপর পোস্ট অফিস, তোমার যা পোস্ট অফিসে লিখে দিবে, এগুলো সব ব্লক লেটারে হবে। ওকে, এরপর পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট, তুমি কোন জেলার, স্টেট অবশ্যই ওয়েস্ট বেঙ্গল হবে, pin number, pin number tick করে দিবে, ঠিক আছে। Pin number sorry pin number tick করে পিন নাম্বারটা লিখে দিবে তোমাদের, যে যার যে পিন নাম্বার সে পিন নাম্বারটা লিখে দিবে। এরপর নিচে রয়েছে প্রেজেন্ট সরি পার্মানেন্ট অ্যাড্রেস। যদি তোমার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয়ে থাকে, তাহলে পার্মানেন্ট অ্যাড্রেসের পর একটা ব্লক বক্স দেওয়া আছে সেখানে টিক করে দিবে, তাহলে তোমাকে আর এখানে নতুন করে অ্যাড্রেস লেখার দরকার নেই। আর যদি তোমার পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয়ে থাকে তাহলে তুমি এখানে একইভাবে তোমার স্থায়ী ঠিকানা অর্থাৎ পার্মানেন্ট ঠিকানা লিখে দিবে। ওকে, তো এক্ষেত্রে ফার্স্ট পেজে ফর্ম ফিল আপ এতটুকুই। এবার আমরা চলে আসি সেকেন্ড পেজে। সেকেন্ড পেজে এখানে তোমরা দেখতে পাবে তোমাদের অ্যাপ্লিকেশন ডিক্লারেশন দেওয়া আছে। এখানে I declare that I am the applicant mention, এখানে আয়ের মাথায় টিক করে দিবে। এরপর ক্রাইটেরিয়া অফ এলিজিবিলিটি, ওকে, এখানে আমি সরাসরি বলে রাখি, যারা যারা যে যে হোমে থাকো তারা যে যে হোমে টিক করবে, আর যদি যে যে হোমে না হয়ে থাকো, স্কুল কলেজে পড়াশোনা করে থাকো, তাহলে সেখানে টিক করার দরকার নেই। তোমরা টিক করবে declaration that I am unmarried, অর্থাৎ তুমি যে অবিবাহিত সেখানে ডিক্লারেশন মাথায় একটি টিক মার্ক করবে। তারপর নিচে তুমি আছে যেখানে copy of birth certificate attested by applicant, এখানে টিক করে দিবে। যেহেতু তুমি আনম্যারিড সার্টিফিকেট জমা দিচ্ছ সেই জন্য টিক করলে, এবং যে জন্ম সার্টিফিকেট জমা দিবে সেই জন্য টিক করলে। ওকে, এরপর নিচে চলে আসবে if father applicant mother are deceased, এক্ষেত্রে কিছু করার দরকার নেই, তোমরা ব্ল্যাঙ্ক রাখতে পারো, ঠিক আছে। এরপর রয়েছে অ্যাপ্লিকেন্ট is special abled, অর্থাৎ যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকে তবে সেখানে টিকমার্ক করে হ্যান্ডিক্যাপের একটা কপি দিতে হবে, একটা হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট দিতে হবে। এবং অন্যান্য ডকুমেন্টের মধ্যে তোমরা যেরকম ব্যাংকের পাসবই দিবে সেখানে টিক করে দিবে, এবং কপি অফ আধার কার্ড অবশ্যই টিক করে দিবে। ওকে, এবং নিচে বাঁদিকে ডেট লিখে প্রথমে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার তোমরা সই করবে, এবং ডান দিকে তোমাদের গার্জিয়ান অর্থাৎ বাবা মা অথবা লিগ্যাল যে গার্জিয়ান আছে উনি সই করে দিবেন। উনি সই করলে সই করে দেবেন, আর যদি সই করতে না পারে তাহলে আঙ্গুলে ছাপ দিতে পারেন। নিচে একই রকম ভাবে প্যারেন্টসের ক্ষেত্রে লিগ্যাল গার্জিয়ান ক্ষেত্রে তাই হবে। তোমরা এখানে বাঁদিকে ডেট লিখে প্রথমে তোমরা সই করে নেবে অ্যাপ্লিক্যান্ট যারা আছো, এবং তারপর ডান দিকে প্যারেন্টস অর্থাৎ লিগ্যাল গার্জিয়ান যিনি আছে উনি সই করে দেবেন। ওকে, এরপর জেজিএম এর ব্যাপার তোমাদের দেখার দরকার নেই, তোমরা সোজা এক্ষেত্রে তোমাদের আর কোনো কিছু করার ব্যাপার নেই, কারণ এরপরে বাকি সব স্কুল বা কলেজ কর্তৃপক্ষ কাজ করবে। ওকে, তো এখানে তোমাদের এই ফর্মে ফর্ম ফিল আপ করা হয়ে গেছে। এবং লাস্ট ফর্মে চলে আসি, অর্থাৎ লাস্ট পেজে এখানে কিছুই নেই। এখানে তোমাদের কনসেন্ট অফ আধার, অর্থাৎ তোমার আধার কার্ডটি ব্যবহার করার পারমিশন চাইছে, সেই জন্য এই ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। এখানে তোমরা এই লম্বা ব্র্যাকেটে যে আছে বারো ডিজিটের ঘর, সেখানে তোমাদের আধার নাম্বারটি লিখে দিবে এবং নিচে সই করে দিবে। এখানে দুটো ফর্ম আছে, অর্থাৎ একই দুটো ফর্মেটে, এক প্রথমে ইংলিশ রয়েছে পরে বাংলা রয়েছে। তোমরা এক জায়গায় ফর্ম ফিল আপ করলেই হবে, দুটো না করলেও চলবে, এক জায়গাতে করলেই ফর্ম ফিল আপ হয়ে যাবে। তো এইভাবেই তোমরা তোমাদের কন্যাশ্রী কে টু যে ফর্মটি আছে ফিল আপ করে তোমাদের যাবতীয় ডকুমেন্ট সমেত ফটো সমেত তোমরা তোমাদের স্কুল বা কলেজে জমা দিতে পারো। এছাড়াও আরও একটি ফর্ম রয়েছে, যেটা হলো ফিজিক্যাল ভেরিফিকেশন ফর্ম, যেটা স্কুল বা কলেজ থেকে তোমাদের দেওয়া হয়ে থাকে, এবং সেই ফর্ম নিয়ে একটা আলাদা ভিডিও আমার চ্যানেলে আগে থেকে রাখা আছে।
যদি তোমরা কেউ জানতে চাও সেই ভিডিওটি তোমরা অবশ্যই গিয়ে দেখতে পারো। এইভাবে ফর্ম ফিল আপ করে স্কুলে ঠিকমতো জমা দেবে এবং সময় মতো তাহলে তোমরা তোমাদের টাকাটি পেয়ে যাবে। এবং অবশ্যই আবার বলে রাখি, তোমরা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টটি অবশ্যই চালু রাখবে, অর্থাৎ অ্যাক্টিভ রাখবে, যাতে এমন না হয়ে থাকে যে ব্যাংকের টাকা গিয়ে ব্যাংক বন্ধ থাকার জন্য টাকাটা ফেরত চলে যায়, ঠিক আছে? তোমরা অবশ্যই তোমাদের ডকুমেন্ট ঠিকমতো জমা দিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে ব্যাংকটিকে অ্যাক্টিভ রাখবে, ওকে?
তো যাই হোক, ফর্ম ফিল আপে তেমন কোনো কঠিন বিষয় নয়, কিছুই নেই, জাস্ট সাধারণ একটা ফর্মেট দেওয়া আছে, সেটা তোমরা দেখে নিলে কীভাবে ফিল আপ করতে হবে। এবং ফিল আপ করতে কোনো অসুবিধা হলে যদি তোমরা কমেন্ট করো, আমি কমেন্টে বলে দিতে পারি কী সমস্যা আছে না আছে, ওকে? তো সবাই ঠিকমতো ফিল আপ করে ফর্মটি স্কুলে জমা দাও, কলেজে জমা দাও এবং টাকা নিয়ে টাকাটি অবশ্যই ভালো কাজে লাগাও। চাই সবাই ভালো থাকবে, ধন্যবাদ।